সুপ্রিয় কবির টিভির দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওর মধ্যে আমি মুয়াক্কেলের ব্যাপারে আরেকটা তদবির দিব। একদম শর্টকাট মুয়াক্কেল হাজির করতে পারবেন যারা কবিরাজি করেন তাদের জন্য। তো মুয়াক্কেল হাজির করতে আমরা অনেকেই চাই, অনেকেই চেষ্টা করি, কিন্তু এই চেষ্টাতে অনেক রিস্ক হয়। কিন্তু আমি যেভাবে দিব এটাতে কোনো রিস্ক নেই, আপনি কাজ করতে পারবেন। তো ভিডিও হইল আপনার মুয়াক্কেল দিয়া আপনি যে কোনো ধরনের কাজ করাইতে পারবেন, হালাল কাজ হইতে হবে। হারাম কাজ হইলে এটা করাইতে পারবেন না, এতে আপনার বিপরীত হবে। তো শর্ত হলো আপনি মুয়াক্কেল হাজির করতে হলে মিথ্যা কথা ত্যাগ করতে হবে। দ্বিতীয় কথা হলো আপনি হালাল খানা খাইতে হবে। তো এক আয়াতের দ্বারা আমলে আপনি মুয়াক্কেল হাজির করতে পারবেন। আয়াতটা হলো কোন সূরার আয়াত আমার সঠিক মনে নাই, কিন্তু আয়াতটা আমি বইলা দিই, আপনারা এই আয়াতটা পড়বেন একচল্লিশ দিন ভরা। যে কোনো হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করলে আশা করি আপনার সূরার নামটা বলে দিবে। তো আমি সূরার নামটা আমার মনে নাই কোন সূরা। তো এটা আপনি একচল্লিশ দিন আমল করতে হবে। প্রতিদিন রাত্রে এই আয়াতটা, শুধু একটা মাত্র আয়াত, এই আয়াতটা প্রতিদিন একচল্লিশ বার পাঠ করবেন। এশার নামাজের পরে পবিত্র হইয়া শরীরে একটু সুগন্ধি ব্যবহার করবেন, করে এই আয়াতটা পাঠ করবেন একচল্লিশ দিন, একই সময় একই জায়গায় জায়গায় এক স্থানের মধ্যে আপনি এই আমলটা করবেন। একচল্লিশ বারে একটা আয়াত পড়বেন শুধু। আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহু আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। শুধু এইটুকু আয়াত আপনি একচল্লিশ দিন পাঠ করবেন। করার পর যে কোনো জিনগ্রস্ত রোগীর উপরে প্রয়োগ করলে মুয়াক্কেলের সাথে কথা বলতে পারবেন, সরাসরি মুয়াক্কেল দেখবেন না, আর এতে কোনো আপনার ক্ষতিও হবে না। তো যেদিন আপনি আমল সম্পূর্ণ হবে এদিন আপনি কিছু দান সদকা করবেন, তারপরে এই আমলটা করবেন, এ রোগীর উপর প্রয়োগ করবেন। যখন আপনার একচল্লিশ দিন শেষ হবে তারপরে এটা প্রয়োগ করবেন, এর আগে প্রয়োগ করবেন না। অথবা তুলা রাশির উপরেও প্রয়োগ করতে পারবেন। সবচেয়ে সহজ হয় আপনার যদি কোনো জিনগ্রস্ত রোগী অথবা তুলা রাশির রোগীর চোখ বন্ধ করে চোখে ফু দেন, এই আয়াতটা সাতবার পরে ফু দিবেন, দিয়া জিজ্ঞাসা করবেন কাউকে কোনো হুজুরকে দেখতে পান কিনা। একজন মুয়াক্কেল আসবে, একজন হুজুর আসবে, যদি দেখতে পাওনি ওনাকে আপনি রোগীর ব্যাপারে জিজ্ঞাসাবাদ করবেন যে সামনে কি আছে বা কার সঙ্গে যে রোগীর কথা জিজ্ঞাসা করবেন, ওই রোগীর কি সমস্যা, বা যদি জিনের আসর থাকে যে জিনটাকে দইরা বোতলে বন্দি করা অথবা জেলখানায় দেওয়া, যেটা আপনি যেভাবে আপনার সুবিধা হয়, অথবা হত্যা করা, এই ধরনের কাজগুলি করাইতে পারবেন এই মুয়াক্কেলের মাধ্যমে। তো আপনি যখন আদেশ করবেন সে কাজ করবে, কাজ সম্পূর্ণ হওয়ার পরে মুয়াক্কেলকে আপনি বিদায় দিবেন যে হ্যাঁ হুজুর আপনি চলে যান, পরবর্তীতে আরেকবার প্রয়োজন হইলে ডাকবো, তো আপনি সালাম দিবেন, চলে যাবে। তো এটা একদম সহজ আমল, কোনো রিস্ক নেই। তো এভাবে আমলটা করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শতভাগ কার্যকারী। এই আমলটা আবার আছে, এই বিদায় আমি আপনাদেরকে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি মাঝে মধ্যে ভিডিও দিয়ে থাকি, এবং জিনগ্রস্ত কোনো রোগী থাকলে, কোনো কবিরাজে ভালো না করতে পারলে অনেক সমস্যা হয়, কবিরাজ দেখাইছেন কাজ হয় না, আমার নাম্বারে আপনি মেসেজ করবেন, আমার ইয়াতে মেসেজ করবেন, আমার চ্যানেলে। আমি ইয়াগুলি কমেন্টগুলি পড়ি, কমেন্টগুলি দেখিয়া আমি আপনাকে পরামর্শ দিব ইনশাআল্লাহ। আর যদি কেউ শিখতে চান তাও আমার এখানে লিখবেন, লিখে দিলে আমি আশা করি আপনার সাথে যোগাযোগ করব। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।